নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি সামার স্পেশাল আমসত্ত্ব রেসিপি নিয়ে। এগুলো আমার এক মামার বাড়ির গাছ পাকা আম। এই আমগুলো আমি ব্যবহার করেছি আমসত্ত্ব বানানোর জন্য। সমস্ত আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, দিয়ে সমস্ত আমগুলোকে খোসা ছাড়িয়ে নিতে হবে। যত পাকা আম হবে আমসত্ত্ব ততটাই ভালো হবে। এখানে দেখুন আমি খুব পাকা দেখে আমগুলো নিয়েছি। সমস্ত আম ভালো করে কেটে একটা মিক্সিং জারে আমি নিয়ে নেব। আমের আটির মধ্যে যে পাল্পটুকু রয়েছে সেটাকেও ভালো করে হাত দিয়ে চটকে চটকে বের করে নিতে হবে, যাতে সমস্ত আমের পাল্প খুব ভালো করে বেরিয়ে যায়। আমি সমস্ত পরিমাণ ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। দেখুন আমি চটকে চটকে আটি থেকেও পাল্পগুলো বের করে নিচ্ছি। সমস্ত পাল্প বের করা হয়ে গেছে। এটাকে আমি এবার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। যেহেতু এই আম খুব মিষ্টি এবং গাছ পাকা, আমি এই আমসত্ত্বে কোনো চিনি ব্যবহার করিনি। আপনারা যদি চান তাহলে এই সময় চিনি দিয়ে আমের পাল্পটা বানিয়ে নেবেন। এবার আমি একটা কড়াইতে খানিকটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব এবং তাতে পাল্পটা দিয়ে দেব। পাল্পটা দিয়ে গ্যাস জ্বালিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। এ সময় দিয়ে দেব কিছুটা ভিনিগার। ভিনিগার আমসত্ত্বটা সংরক্ষণ করতে সাহায্য করবে। ভালো করে পাক দিয়ে যখন একটা গাঢ় কনসিস্টেন্সি চলে আসবে এবং আপনি যে খুন্তি বা চামচ দিয়ে নাড়াচ্ছেন তার গায়ে পাল্পটা লেগে আসবে, তখনই বুঝবেন যে আপনার পাক কমপ্লিট হয়ে গেছে। তারপরে গ্যাসটা বন্ধ করে দিতে হবে এবং যেই থালায় আপনি আমসত্ত্ব দেবেন সেই থালার মধ্যে সমান করে পাকটাকে বিছিয়ে দিতে হবে। আমি যেহেতু সর্ষের তেলেই এই পাকটা দিয়েছি, তাই আমি থালাতে আলাদা করে কোনো তেল গ্রিজ করিনি। সর্ষের তেলটা দেওয়ার জন্যে থালাতে আলাদা করে আর তেল কিছু গ্রিজ করতে হবে না। দেখুন আমি খুন্তির সাহায্যে সমান করে আমসত্ত্বটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে অপেক্ষার পালা। আমসত্ত্বটাকে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। কিন্তু যদি ওয়েদারের কারণে সূর্য না ওঠে বা বৃষ্টি পড়ে, তাহলে আপনারা আপনাদের যে গ্যাস ওভেন আছে তার তলায় রেখেও আমসত্ত্বটাকে শুকিয়ে নিতে পারেন। ভালো রোদ দিলে 2 থেকে 3 দিনের মধ্যে আমসত্ত্ব হয়ে তৈরি হয়ে যাবে, আর গ্যাসে রাখলেও 2 থেকে 3 দিনের মধ্যে আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। আমার আমসত্ত্ব রেডি। আমি পার্টলি রোদে দিয়েছিলাম, পার্টলি গ্যাসে।
আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কেটে এটাকে কন্টেনারে স্টোর করতে পারবেন। আপনারা এই গরমে বাড়িতে আমসত্ত্ব অবশ্যই তৈরি করবেন। এটা তৈরি করে আরামসে 3 থেকে 4 মাস আপনারা খেতে পারবেন। আশা করি এই রেসিপি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।